আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা পাঙ্গাস মাছের পেটি রান্না করব। চলুন কিভাবে করি দেখাই। আলু দিয়ে দুইটা আলু দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর পাঙ্গাস মাছের পেটি নিয়েছি 6 পিস। এখন আমরা এগুলা রান্না করব। দেখুন, তেলে কড়াই বসিয়ে আমরা তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ হালকা একটু ভেজে একদম অল্প মশলায় আমরা রান্নাটা করব। 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটাগুলো একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন, আমরা ভেজে নিচ্ছি। এখন এক হাফ চামচ লবণ দিয়েছি, 1 চামচ গুঁড়ো মরিচ দিয়েছি আর এক হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা এগুলো একটু কষিয়ে নেব। দেখুন, কষিয়ে নিয়েছি। এখন এই তেল আর মশলার মাঝে আমরা মাছগুলো একটু ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাইলে আর মাছের কাঁচা এই গন্ধটা থাকে না, ভাজি করাও লাগে না। একদম অল্প সময়ে আপনারা রান্নাটা করে খেতে পারবেন। যে কোনো মাছ এইভাবে রান্না করবেন, তাইলে খুব মজা হয়, খেতে অসাধারণ হয়। দেখুন, আমরা হালকা ভেজে নিয়েছি। এখন আমরা একটু পানি দিব। প্রথমে এক প্যাকেট সস দিয়ে দিচ্ছি। সস দিলে খাবারটা অনেক অসাধারণ হবে। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। কুচি দিলে তবে পেঁয়াজের সাথে দিতে হবে, একটু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে আগে, মাছ দেওয়ার আগে। সস দিয়েছি তো এই জন্য আমি মাছ দেওয়ার পরে দিয়েছি। এখন আমরা দুটো আলু কেটে দিয়েছি, যে ওই দুটো আলু দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পানি দেব। আলুটা একটু মশলার সাথে মাছের সাথে কষিয়ে নেব। দেখুন, কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। একদম অল্প সময়ে অল্প মশলায় আপনারা এই রান্নাটা করে খেতে পারেন। যদি ভালো হয় রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন, প্রায় 10 মিনিটের মতো আমরা রান্না করেছি। এখন একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমরা নামিয়ে ফেলব। রান্নাটা একদম সহজ। আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে দিবেন, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এখন আমরা খাবো। দেখুন কত সুন্দর হয়েছে খাবারটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব অসাধারণ হয়েছে, এত মজা হয়েছে এটা যে পাঙ্গাস মাছ বুঝতেই পারবেন। আপনারা এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন।